বলো তো বাচুদা গুলটে মামা এখন এই তিন নম্বর থেকে সবচেয়ে বেশি আড্ডা মারে কেন তিন নম্বর কেন এটা এক নম্বর হলো পাচুদার বাড়ির বাইরে রকেট ঠেক দু নম্বর হলো গাছতলার ঠেক আর তিন নম্বর হলো এইটা নিমাইদার বাড়ির পাশের ঠেক আর চার নম্বর কোনটা কেন গজাদার আমবাগান এই বাবা পাঁচ নম্বর হলো নদীর পার আরো ঠেক বাড়াতে হবে রে আরো বাড়াতে হবে মরবার আগে যেন সত্তরটা ঠেক রেখে যেতে চাই আমি চাই সবাই আড্ডা মারুক মন খুলে প্রাণ খুলে

আমাকে প্রশ্ন করছিস নিদারকে প্রশ্ন না না আমি প্রশ্ন করছি আমি উত্তর দিচ্ছি শুলতাদির জন্য হ্যাঁ গো বাচুদা এই এত দূরেই শুলতাদির বাড়ি শুলতাদি এই রাস্তা দিয়ে যাতায়াত করে বুঝে গেছি গুলতে তাই সকাল বিকেলেই থেকে বসে থাকে বাচু ওদের মুখ শান্তি করতে বল আমি সুলতার জন্য এখানে বসে থাকি সুলতার জন্য এই গুলিতে কোন সুলতা ফুলতাকে পাত্তা দেয় না জিকালি বুঝেছিস ওই যে ওই যে সুলতা দি পাঁচবে সুলতা দি বছর বাঁচবে এই গুলি মামা চলো নরদত্ত করা যায় গিয়ে মানে চুকার সুলতা আপনি হে বাবা আমি তো চিনতে পারছেন না আমাকে এ চিনবো না কেন সুলো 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 বলে ডাকছেন কেন এ বাবা আমরা তো একটা রিলিশানে আছি তাই না শুলো আমার আর তোমার মধ্যে ইয়ে মানে এই মানে সেই কবে ইয়ে হয়ে গেছে মনে নেই তোমার শুলো খবর দাও আমাকে এমন সুলো সুলো বলে ডাকবেন না কেন শোল মাছের মতন শুনতে লাগে আর শুনুন আপনার আর আমার মধ্যে কোনো ইয়েই হয়নি নি রিলিশান রিলিশন আপনি জানেন আমি একজন চাকরি করা মহিলা জানিস তো পনেরো দিন হাই স্কুলে টাইপারি করেন 15 দিন পুরো সভায় হলদার সাইডে বসে টাইপারি টেস্টিং করেন হিহি বাবা টাইপ টেস্টিং বলছেন কেন টাইপিস্টিং বলুন ইশ একেবারে আনএডুকেটেড আমি খুবই বাবা তাই বুঝি এই যে শুনুন আমি কোনো বেকার লোকজনের সঙ্গে সম্পর্ক রাখি না আমার একটা আছে সুলতাকে আমার ট্যালেন্ট দেখাতেই হবে আমি বেকার এত বড় অপসম্মান

আমি সত্যই আনন্দিত আম কাঁঠাল কলা গাছের হয় যে সবুজ পাতা ওই দেখো সামনেই বুলটির পাশে বসে আছে বুইটি ফুল সুলতা বাবা চাতা যা উনি শুধু কবি নয় উনি একজন বিখ্যাত সঙ্গীত গায়ক এবং সিনেমার না বাবা কত প্রতিভা তাতে আপনার কি ইহা হইল আপনার গানের জন্য নমস্কারম নমস্কারম আর ইহা হইল আপনার অ্যাক্টিং এর জন্য নমস্কারম নমস্কারম কত ট্যালেন্ট আমার কত ট্যালেন্ট কত ট্যালেন্ট ওগুলকে মামা আরে ওঠো এই যে এই যে দেন ও ইষ্টরা এখন কি চাই ইস কত সুন্দর একটা ট্যালেন্ট দেখছি ইয়ে মানে স্বপ্ন দেখছিলাম হ্যাঁ তুমি স্বপ্নই দেখো আর ওদিকে তো ঝামেলা বেঁধেছে হোয়াট ঝামেলা হেড স্যার আর হলদর বাবুর মধ্যে ঝামেলা বেঁধে গেছে আজকে হেড স্যারের মর্নিং ওয়াকে ডেট ছিল সুরতাদির সঙ্গে হলধর বাবু ও মাঠে চলে গেছে হেবি ঝামেলা বেঁধেছে এত বড় সাহস চল তো উল্টে মামা

এটা আমার নটুবাবুর আর সুলতার ব্যাপার সুলতা তো আমারও ব্যাপার পরিস্থিতি খুব খারাপের দিকে যেতেছে পাঁচ ও ভাই প হ স স স তাহলে সুলতাই ঠিক করুক আজকে ও কার সঙ্গে মর্নিং ওয়াক করবে আজকে আমি আর কোনো ওয়াক করব না এখন থেকে আগের দিনই বুক করতে হবে যে আগে বুক করবে মর্নিং ওয়াক তার সঙ্গে করব। যত ঝামেলা ভালো লাগে না চলে গেল যা খাবেন স্যার তাই দে এর জন্য বলি সময়ের কাজ সময় করতে হয় তা না হলি পারি এমন সমস্যায় পড়তে হয় হোয়াট কাজ বেগো বে আপনিও সময় থাকতে বে করেন নে ওদিকে হেডস্যান নটু বাবু ও বেটা মিস করি গেছে সোলা বলে দিলেই তো পারে যে ওর কাকে পছন্দ হেডস্যান না হলো তোর বাবু কে কল ঘরে শত্রু শুনেদার ট্যালেন্ট পছন্দরে রে ট্যালেন্ট কে কে কি কি পছন্দ কি পছন্দ ট্যালেন্ট ট্যালেন্ট পতি ভা পতি এত আন শিক্ষিত হলে চলে আলি পরে তো আপনি সবার আগে বাদ পড়বেন গুলটি বাউ মুখ সামলে কথা বল বলে দিচ্ছি তুই জানিস আমি কত বড় ট্যালেন্টিং লোক সে আমি কেন পুরো গলজপুরি জানে। কাছু ওট ওট এখানে আর থাকা চলবে না নরা এবার তুই দেখবি তুই দেখবি আমার ট্যালেন্ট তখন বুঝবি কার নাম বাজ যায় এই তোকে বলে গেলাম ছেলে হয় তোরা কেউ কেউ বলতে মামা হয়ে গেল আবার তুমি খুঁজিয়ে দিলে নরা তোমারটাকে আমি দেখবে টিটেলিন দেখাবে তুমি এই যে গุลটে মামা তোমাকেই খুঁজিলাম দারুন একটা খবর আছে ওে ওে খবর এই কি খবর দেলা স্কুলের হেডসেট নাটক নামাচ্ছে নাটকের হিরো হবে হেডসেট আর হিরোইন ওই টাইপিং করে না সুলতাদি সে হবে ওয়াট যা

ইтаки ইтаки সেনাদুক টিসে ভি ডি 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 টি হচ্ছে রে ও মা গো মা এই যে নট বাবু আপনি হলেন রাজা দশান্ত আপনি জঙ্গলের মধ্যে মনির কুটিরে শকুনতলাকে দেখেছেন ব্যাস পছন্দ হয়ে গেছে আপনার শকুনতলাকে হ্যাঁ পছন্দ হয়ই কথা কি বাবা যাতা ওহো বিবাহের প্রস্তাব দিচ্ছেন নিমভদেব বাবু পড়ুন তো হে শকুনতলে হে শকুন্তলে শুলতা বাবা না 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 শুলতানা শকুন্তলা প্লিজ চউচিত্র ঢকুন ঢুকসি ঢুকসি হে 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 না শুলো এইনা শকুন্তলা আমি যে কবে থেকেই তোমাকে বিবাহ করতে চাইতেছি আমি এই স্কুলের হেড স্যার রাজা দুশান্তো তুমি হলে গিয়ে আমার শকুন্তলে যা এসব কি এই গল্পটা তো এমন না ও কাট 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 আমাকে পড়তেই দিচ্ছেন না উনি নিজে নিজেই সব বলে যাচ্ছেন না না মধ্যে ঢুকে গেছিলাম ভাব এসে গেছিল আর না এভাবে করলে হবে না আপনি তো সবই সকুন্তলাকে দেখলেন আর বলছেন সেই কবি থেকে আগে আপনি বিবাহ করতে চাইছেন সে তো আমি বুঝতেই পেরেছি হলদার বাবু ওই লাইনে আছে এই কে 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 কবির হতো পাত রাজা দুঃসন্তের উপহার দেওয়া সেই আংটি মাছের পেটে চলে গেল মাছ আংটি খেয়ে ফেললো কি ক্যাল্টাবুলাস ব্যাপার তারপর তারপর কি হলো ওদিকে দুর্বাসা মুনির অভিশাপে রাজা দুঃশন্ত তো শকুন্তলাকে গেল ভুলে খুব ভালো হয়েছে আর যেন মনে না পড়ে না পড়বে মনে পড়বে মাছের পেট থেকে আংটিটা উদ্ধার হয় রাজা দুঃশন্তের ওই আংটি দেখেই শকুন্তলার কথা মনে পড়ে যায় ওই আংটিটাই যত নষ্টের গোড়া মানে মানে আমি বুঝে গেছি হেছারে নাটক করা এবার আমি বার করছি দুপুরে অনেক হলো যে যার বাড়ি যা বিকেলে তাড়াতাড়ি চলে আসবে কেমন আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যাত্রা শাহজাহান কি তাজমহল আমি হব শাহজাহান আর শোলতা হবে আমার মমতাজ আর তাজমহল কে হবে মানে

মাইকে প্রচার শুরু করতে হবে এ মানে কালকে হেড স্যারের নাটকটা আগে দেখি কেমন হবে আমিও দেখতে চাই তারপর আমার পালাও লোক দেখবে বুঝে গেছি আমাকে হে আরো বড় কিছু দেখাতে হবে আসছি হলে হলো দর বাবু কাল থেকেই প্রস্তুতি শুরু করে দে অবশ্যই এই মানে চলো গুলতি মা চলো চলো

কালকে নাকুটের স্টেজেই আমাকে আমার ট্যালেন্ট দেখাতে হবে সুতরাং তুমি শুধু এবার আমার সঙ্গেই মর্নিং ওয়াক করবে কখন যে মর্নিংটা হবে কখন হবে হ্যালো কে বলছেন হ্যাঁ মহামান্য বাবু আমি শকুন্তলা বলছি রাজা দুঃষন্তের বউ দু সন্ত সন্ত দুস্যন্ত সেই কবে আমাকে বিয়ে করে বাপের বাড়ি রেখে চলে গেল যাবার সময় একটা মাত্র হীরের আংটি দিয়েছিল সেই আংটিটা আমি হারিয়ে ফেলেছি মহামান্য বাবু একটা মাছ আংটিটা খেয়ে ফেলেছে কি কান্ড মাছ আবার আংটিও ঘাই তা আপনি পুকুর পাড়ে গেছিলেন কেন শুনি রাজা দুঃসান্ত আমাকে চিনতে পারছে না বলছে আমি নাকি ওর বউ না এখন কি কান্ড বলুন তো আংটিটা না পেলে আমি রাজামশাইকে প্রমাণ দেবো কেমন করে বলুন তো তি কি কান্ড কিন্তু পুলিশ তো মাছ খুঁজতে পারবে না মানুষ চোর হলে কেসটা নিতুম খুব দুঃখিত হলাম শকুন্তলা দি আংটি নীল গায়া সেগুনতালের আংটি নীল গায়া এই কাতলা মাছটির পেট মেয়ে হা হা আ মাছ মাছের পেট মেয়ে ইয়ে মানে মাছটা কাট কাট হ্যালো হ্যালো আংটি পাওয়া গেছে

আমরা কোন ডাক্তার হবে কোন একটা ভুলে গেলেন রাজদুসন্ত আমি আপনার শগুনতলা কি দিচ্ছে এই মামা কে লেখাটা ভালো করে মনে করুন আমাকে ভুলে যাবেন না নটু বাবুর এই ভুলে যাওয়া স্বভাব আছে সুলতা বাড়ির ট্যাক্স দিতে ভুলে যায় না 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 আমি তোমাকে ভুলই নাই শুলতা আমি কি করে ভুলতে পারি তোমাকে ই বাবা নাটকে इश्क নেই তো নাটকে থাকুন আপনি দুশন্ত ভুলে যাবেন না বলুন শকুনতলে আমি মনে পড়ে গেছে মনে পড়ে গেছে আমি ভুলে গেছি শুলো এবার বাবা শকুনতলে তুমি কে এই মামা কোথায় বাবা আংটিটাও হারিয়ে গেছে সেটাও তো দেখাতে পারছি না আরে যাও তাড়াতাড়ি আংটিটা নিয়ে আসো আংটি দেখলেই আমার সব মনে পড়ে যাবে শকুন্তলে এ বাবা আমার নাম ধরে ডাকছে সব গোলাচ্ছে

তুই তো জেলে মাছের পেট থেকে শকুন্তলার আংটিটা পেয়েছিস তাইতো দে আংটিটা দে আংটিটা দেখলেই আমার সব মনে পড়ে যাবে সব কথা আপনি একাই বলবেন বাউ আমারে কিছুই যখন বলতে দেবেন নে বলি ঠিক করিছেন। তখন খামো খা আমারে আরে না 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 বল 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 আগে আংটিটা দে শুনেন বাউ ওই আন্টি আমি খুঁজি পাচ্ছি নে পাশের ওই শ্বাসঘরের টেবিলে আমি নিজে রেখেছিলুম বুটিটা কোচা করে পড়ে এই আন্টিটা নে মনসে উঠবা অমনি দেখি সে আন্টি নে আয় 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 না না এই আন্টি না তাহলে তো নাটক শেষ হবে না রে এই মামা না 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 ওটা মন নিজে রাংটিছিল

সব কটা বুন ভেঙে গেছে রে ও বাবা খুব ভালো হয়েছে বারবার সাবধান করেছিলাম আমি আর ট্যালেন দেখাতে চাই না রে তাহলে তুমি কি দেখতে চাও গুলতে মামা গুলতে মামা কি For more updates, Subscribe to our channel. Click the show links and enjoy watching the videos.